নমস্কার, আমি বিট্টু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি বিট্টু আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য বানাতে চলেছি এগের ডেভিল। একঘেয়েমি এগ ডেভিল খেতে খেতে আপনারা বোর হয়ে গেছেন, তাই আজকে এগ ডেভিলটাকে একটু অন্য রকমভাবে বানাবো। চলুন এই এগ ডেভিল কীভাবে বানাচ্ছি একবার দেখে নিন। আর এই এগ ডেভিল বানানোর জন্য আমি কি কি ইউজ করেছি চলুন ঝটপট একবার দেখে নিই। এই এগ ডেভিলের জন্য নিয়েছি আমি 4টে ডিম, পেঁয়াজটা আমি দুরকমভাবে ইউজ করব, আপনারা সঙ্গে থাকুন, দেখে নেবেন। রসুনটাও আমি দুরকমভাবে ইউজ করব। বেসন, ধনে পাতা, পুদিনা পাতা। চলুন ঝটপট বানিয়ে নিই এই এগ ডেভিল। এটা খেতে খুবই সুন্দর হয়, মচমচে হয় আর খুবই অল্প টাইমে বানানো হয়ে যায়। তাই চলুন ঝটপট দেখে নিই আমি কিভাবে এই এগ ডেভিল বানাচ্ছি। এই এগ ডেভিল বানানোর জন্য সবার আগে আমি এই ডিমগুলো, 4টে ডিম সিদ্ধ করে নেব। এই পুদিনা পাতা, ধনে পাতা আগে বেটে নেব, তারপরে এতে একে একে রসুন আর পেঁয়াজটাও দেবো। দেখুন একটু কাদু কাদুয়া বাটা হয়ে গেছে। আমি এটা পিনও বাটবো না, একদমই পিনও বাটবো না। এতে এবার দিয়ে দেবো পেঁয়াজ আর রসুনটা, ওগুলো দিয়েও কাদুয়া কাদুয়া করে বেটে নেবো। গ্রিন চাটনি তো আমি রেডি করে নিয়েছি। এবার এই পেঁয়াজটাকে কেটে নেবো। পেঁয়াজটার জন্য একদম সরু সরু করে কাটতে হবে। একদম সরু সরু দেখছেন পেঁয়াজটাকে কাটতে হবে। চলুন এইভাবে সব পেঁয়াজগুলো কেটে নিই। এখন পেঁয়াজটা আমি কুচো করে নিয়েছি। এবার এতে আমি ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা কুচিটা। রসুনটাকে এরকম ফাইন চপ করে নিতে হবে, একদম ফাইন চপ করে নিচ্ছি। এটাও এই পেঁয়াজে দিয়ে দেবো। পাতলা পাতলা করে চপ করে নেবো। যদি দেখেন ঘরে হঠাৎ করে গেস্ট এসে গেছে, আপনারা এরকমভাবে ডিমের ডেভিল করে খাওয়ালেও গেস্ট খুশি হয়ে যাবে। এই যে ধনে পাতা, পুদিনা পাতা আর পেঁয়াজ রসুন যে বেটে রেখেছিলাম ওটাও এসে দিয়ে দেবো।
সব খাবার একটু পুদিনা পাতা ইউজ করলে না খাবারগুলো, মানে বিশেষ করে স্ন্যাক্স জাতীয় জিনিসে, এই পকোড়া মকোড়া জাতীয় জিনিসে যদি একটু পুদিনা পাতা ধনে পাতা ইউজ করেন না, তার খাবার টেস্টটা অনেকটা বেড়ে যায়। চলুন এবার ডিমগুলোকে এক এক করে কেটে নিই। ডিমগুলোকে আমি এরকম চার ভাগে ভাগ করে নেব। দেখুন এবার এতে আমি দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে বেসন। আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী দেবেন। আগে নুন দেবেন না, আগে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেবেন, কারণ নুন দিলেই না জল কেটে যাবে, তাই নুনটা আগে দেবেন না, আগে ভালোভাবে মাখিয়ে নেবেন পেঁয়াজের সাথে চটকে চটকে বেসনটাকে। বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এইরকম জায়গায় আমি দিয়ে দেবো একটু পরিমাণ মতো নুন। নুনটা দিয়েও আমি ভালোভাবে মাখিয়ে নেব। আমি হাত দিয়ে মাখাই, জানি না আপনাদের কেমন লাগে, কিন্তু এইসব জিনিসগুলো না হাত দিয়ে না মাখালে না স্ট্রেকচারটা আসে না, তাই হাত দিয়ে মাখাতেই হয়। বাঁ হাতের মধ্যে এরকম করে পাতলা করে একদম পুরো ফয়েল আউট করে নেবেন। তার মধ্যে দিয়ে দেবেন একটা ডিম, দিয়ে এটাকে আস্তে আস্তে মুড়ে দেবেন ভালোভাবে। প্রয়োজন পড়লে আর একটু দিয়ে দেবেন, দিয়ে ভালো করে এটা করে গোল গোল করে সুন্দর করে মুড়ে দেবেন। আমার কোনো দিক থেকেই ডিমটাকে আর দেখা যাচ্ছে না, কোনো দিক দিয়েই ডিমটা আর দেখা যাচ্ছে না। এবার এরকমভাবে তেল একটা কড়াতে গরম করে রাখবেন আর ছেড়ে দেবেন। দেখুন আস্তে আস্তে লালচে লালচে করে সব কটা ধীরে ধিমি আছে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি, যাতে একদম ভেতর পর্যন্ত ভাজা হয়ে যায়। চলুন এইগুলো সব ভেজে নিয়ে আপনাদের কাছে পরিবেশন করে ফিরছি।
দেখুন রেডি হয়ে গেছে আমার নতুনভাবে করা ডিমের ডেভিল। আপনারা ঘরে অবশ্যই বানিয়ে খাবেন, আর খুব কম সময় এটা রেডি হয়ে যায়। এটা বানাতে বিশেষ কিছু দরকার পড়ে না, খুব তাড়াতাড়ি ক্রিপসি একটা ডিমের ডেভিল তৈরি হয়ে যায়। ঘরে কোনো ঝট করে গেস্ট ফেস্ট কিছু আসলে ঝট করে বানিয়ে দিতে পারেন, বা সন্ধ্যেবেলা ঝটপট কিছু বানিয়ে খাওয়ার ইচ্ছা হলেও আপনারা ঘরে বানিয়ে খেতে পারেন। তাই আপনারা ঘরে অবশ্যই বানিয়ে খাবেন, আর কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি প্রতিদিনের মতো আমার এই রেসিপি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন সবার মাঝে, আর লাইক দিতে ভুলবেন না প্লিজ। ধন্যবাদ।